আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে আমাদের গুচ্ছের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কাটমার্ক সম্পর্কে কথা বলবো। আমরা কথা দিয়েছিলাম গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট সম্পর্কে স্পেসিফিকভাবে আমরা একটি করে ভিডিও বানাবো। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা গুচ্ছের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কাটমার্ক কত হতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। আর এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে কিন্তু আমাদের গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের সুবিধা অসুবিধা যে অনার্স রিভিউগুলো সেগুলো পেয়ে যাবে। আর যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য টেলিগ্রাম গ্রুপের যে অ্যাপ খোলা হয়েছে, কি বলে একটি গ্রুপ খোলা হয়েছে, সেখানে শুধু সেকেন্ড টাইমাররাই আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারবে এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। যে বি ইউনিটের ক্ষেত্রে যদি কথা বলি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এটা কিন্তু দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। আমরা আগেই বলেছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, মোটামুটি বি ইউনিটের জন্য তিনশো প্লাস এখানে সিট রয়েছে। কত? তিনশো প্লাস সিট রয়েছে। তো এখানে আমরা কয়েকটা বিষয় দেখবো, সেটা হচ্ছে বি ইউনিটের যে এই বছরের যে কাটমার্ক সমীকরণটা আমরা দেখতে পাচ্ছি, সত্তরের উপরে পেয়েছে সাতজন, পঁয়ষট্টি পেয়েছে পঁয়তাল্লিশ উনপঞ্চাশ, পরে হচ্ছে যে ষাট পেয়েছে হচ্ছে দুই হাজার একশো উনিশ, পঁচপান্ন পেয়েছে সাতশো তিরানব্বই, পঞ্চাশ পেয়েছে চব্বিশশো পঁচিশ, আর পঁয়তাল্লিশ পেয়েছে কিন্তু পাঁচ হাজার আটশো পাঁচ হাজার চারশো তিরিশ, আর চল্লিশ পেয়েছে এগারোশো এগারো হাজার ছয়শো ছয়চল্লিশ। তো আমরা কিন্তু এখানে কাটমার্কটা ধরে রাখার চেষ্টা করবো। কিভাবে? আমরা জানি যে কি তোমাদের আগেই বলছিলাম D U R U J U C U B U P R private মিলিয়ে মোটামুটি এখানে সিট ছয় হাজার প্লাস হয়ে যাবে, বা প্রাইভেট নিলে আরও বেশি হয়ে যাবে। আর আমরা জানি যে গুচ্ছের মধ্যে সিট রয়েছে মোটামুটি পাঁচ হাজারের উপর, পাঁচ হাজার ধরে আমরা কিন্তু বিভাগ পরিবর্তন সরকার অনেক সিট হয়। তো এগারো কে কিন্তু এমনিতে হয়ে গেছে। তো আমরা এখানে যদি ধরি যে চল্লিশের মধ্যে রয়েছে এগারো হাজার ছয়শো ছয়চল্লিশ, তাহলে কিন্তু এইখানে পাঁচ হাজার চারশো তিরিশ পর্যন্ত এগুলো কিন্তু আসলে এখানে ভর্তি হবে না, এগুলো চলে যাবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি এরকম বিশ্ববিদ্যালয় কিন্তু চলে যাবে, অনেকজনের প্রাইভেটে চলে যাবে, চলে যাবে হিউজ পরিমাণে। তো মোটামুটি কাটমারটা কিন্তু চল্লিশের ঘর থেকেই শুরু হবে। তো যাদের মোটামুটি ধরে রাখতে পারো যে যাদের চল্লিশ প্লাস রয়েছে তারা ইনশাআল্লাহ সুযোগ পেয়ে যাবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইনশাআল্লাহ। তো চল্লিশের উপরে থাকলে বা চল্লিশ থাকলেই তোমরা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আবেদন কিন্তু করতে হবে। আসলে আবেদন যদি তুমি না করো তাহলে কিন্তু তোমার সুযোগ আসবে না যে ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে, এই সুযোগটা তুমি পাবে না। তো গুচ্ছ মানে নাটক, আমরা জানি যে গুচ্ছে কখন কি হয়ে যায় বলা যায় না, কারণ গণবিজ্ঞপ্তিও কিন্তু গুচ্ছের মধ্যে এসে যায়। তো তোমাদের জন্য শুভকামনা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। গুচ্ছ নিয়ে সামনে আরো বিস্তারিত আলোচনা করবো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।